বন্ধুরা, আজকে যে রেসিপিটা আমি করে দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম স্বাদেরই হয়। তো দেখো রেসিপিটা কিভাবে শুরু করি। এটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খাওয়া যায়। প্রথমে আমি 5-6টা ডিম আর আলু কেটে সিদ্ধ করে নিয়েছি, নুন দিয়ে অবশ্যই সিদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে এটাকে নুন হলুদ মাখিয়ে একটা কড়াই বসিয়ে ওতে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে এবার আলুগুলোকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে ভাজার পরে এদিকটা আমি ডিমগুলো একটু খুন্তির কোনা দিয়ে একটুখানি গাটা কেটে কেটে নিচ্ছি, নয়তো ফেটে যাবে। যখন আমি কড়াইতে দেবো তখন এটা বোমের আকারে ফেটে চলে যাবে। আর এদিকে একটা মশলা করে নেব, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন এটাকে আর গরম মশলা একসঙ্গে এটাকে আমি পেস্ট করে নেব। এবার ওই তেলের মধ্যে দিতে হবে জিরে আর তেজপাতা ফোড়ন। তারপরে দিয়ে দিলাম বাটা মশলাটা। বাটা মশলা দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নুন দেবো, স্বাদ অনুযায়ী অবশ্যই নুন দিতে হবে। আর দেবো 1 চামচ হলুদ। এবার এই মশলাটাকে একটু আর একটু নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে রাখতে হবে। তারপরে এবারে ভাজা মশলা মানে ধনে জিরে ভাজা মশলাটা দেবো। তারপর মশলাটা পুড়ে না যাওয়াতে ওই বাটি ধুয়ে একটুখানি জল দিতে হবে। এবার দেখো তেলটা ছেড়ে যাওয়া পর্যন্ত আমরা কষাতে থাকবো। এরপরে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। তো ওটাতে কষানোর পরে তারপরে দিয়ে দেবো ডিম আর আলু। এটাকে মশলার সঙ্গে কষাতে হবে। আর ওদিকে নারকেল তো আমি দেখালাম, নারকেলটা একটা মিডিয়াম সাইজের একটা নারকেল, ওটাকে আমি কুড়িয়ে তারপরে দুধ বার করে নেব। এবারে আলু আর ডিমটা যখন কষানো হয়ে গেছে তারপরে পরিমাণ মতো জল দিতে হবে। এবারে জল দেওয়ার পরে যখন 5-7 মিনিট ফোটার পরে তারপরে এবারে আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। দেখো নারকেলের দুধটা দেওয়ার পরে কিন্তু গ্রেভিটা সুন্দর লাগছে, মানে তেলটা ছেড়ে ছেড়ে এসছে। এবারে দেবো 2 টেবিল চামচ নারকেল কোড়া, উপর থেকে আমি নারকেল কোড়া দেবো আর দুটো কাঁচা লঙ্কা চেরা দেবো। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা। তারপরে নারকেল যেহেতু রয়েছে একটু মিষ্টি দেবো, হাফ চামচ মিষ্টি দেবো। হাফ চামচ চিনি দেওয়ার পরে এটাকে আবার নেড়ে চেড়ে দিতে হবে। দেখো টকবক করে ফুটে উঠেছে। বন্ধুরা, এটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আবার দেখাবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই।